নিরামিষ পটলের দোলমা এইভাবে করলেও বেশ ভালো লাগে।
একদিকে একটু কেটে নিয়ে চামচের পেছন দিকটা দিয়ে আমি সব ভেতরের বীজগুলো সব বার করে নিয়েছি। সাদা তেলে নুন হলুদ মাখানো পটলগুলো ভেজে নিচ্ছি। ভাজা পটলগুলো এবার তুলে নেব। পটল ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি জিরে আর হিং ফোড়ন দিয়েছি। এবার এখানে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আর একটু থেতো করে আদা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এই সব কিছু নেড়ে ছেড়ে আমি ভেজে নিচ্ছি। একটু কাসুরি মেথিও দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে এইভাবে চটকানো সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এই নুনটা দিলাম। এখন এই নুনটা সয়াবিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি সয়াবিনটা ভেজে নেব। সয়াবিন প্রায় ভাজা হয়ে টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ বাড়াতে যোগ করেছি ম্যাগি ম্যাজিক মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি একদম শুকনো শুকনো করে এটা ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু ঘি এর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এই ঘি, কিশমিশ সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেবো। এবার আমি এই সয়াবিনের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এর থেকে কিছুটা করে নিয়ে পটলটার মধ্যে ভরে নেব। সব কটা পটলে পুর ভরে দিয়েছি। সাদা তেলে গোটা জিরা আর কাসুরি মেথি ফোড়ন দিয়েছি। এবার তরকারির আন্দাজে আমি নুনটাও মিশিয়ে দিলাম। একটা মশলার মিশ্রণ দিয়ে দিলাম। এর মধ্যে আছে কাজু বাদাম বেশি করে, আদা, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু হিং আছে। এখন আমি বাকি মশলাটা ধুয়ে দিয়ে কষিয়ে দিই। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল আমি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি সয়াবিনের পুরটা বেঁচে গেছিলো সেটা। এখন এই সয়াবিনের পুরটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। সয়াবিনের পুরটা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি পুর ভরা পটলগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। সব কটা পুর ভরা পটল আমি দিয়ে দিয়েছি। এবার আমি পটল ভাজাগুলো রেখেছিলাম, তেল লেগেছিলাম, সেটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। জলটা আমি দিয়ে দিয়েছি, নুন আর দেবো না, নুনটা ঠিকই আছে। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই যে গ্রেভিটা আছে, ঠান্ডা হলে আর একটু কমে যাবে, এর থেকে বেশি আর ঘন করব না। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে পটল রান্না করলে খুব ভালো লাগে।